আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসি আমাদের বেগমগঞ্জ নোয়াখালীর প্রজেক্টটিতে। এটা একটি মসজিদ। আমরা খুব ভোরবেলায় এসে পৌঁছালাম মসজিদটিতে। দেখুন বন্ধুরা, কি অসাধারণ কাজগুলো হয়েছে, দেখতে থাকুন। মসজিদটির ফেস সাইডে আমরা কিছু cnc cutting design করে, গোল্ডেন কালারের cnc cutting design করে আমরা দেখেন সামনের সাইডটা কি সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি, যার কারণে মসজিদটির সামনের যে লুকটা এটা খুবই চমৎকারভাবে। বেলকনিতে আমরা ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এমএস এর স্কোয়ার বার দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে, আর উপরে কাঠের হ্যান্ডেল দেওয়া হয়েছে সেগুন কাঠের ডিজাইন। এই মসজিদটির পাশেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা ইডিএফ থাই অ্যালুমিনিয়াম দিয়ে কিছু গ্লাস ফ্রেম করেছি, কিছু লোবার করেছি, কাটিংওয়ালা কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কাজ হয়েছে। আমরা মিনারের উপরে উঠে এই বেগমগঞ্জের এই শহরটিকে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি ভিউয়ার্স। খুবই সুন্দর লাগছিল জায়গাটি, তাই একটু ভিডিও করে রাখা আর কি। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের S,S ইঞ্জিনিয়ারিংয়ের সাথে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ওয়েবসাইটে, ফেসবুক পেজে নক করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।